চট্টগ্রাম নগরীর চান্দগাঁও থানার নূরনগর হাউজিং সোসাইটির সুলতান টাওয়ারের একটি বাসা থেকে দেশি বিদেশি প্রায় বিশ কোটি টাকার জাল নোট উদ্ধার করেছে র‍্যাব। মঙ্গলবার রাতে অভিযান চালিয়ে র‍্যাব সাত দুইজনকে গ্রেফতার করে। তারা হলেন তানজিব উদ্দিন ও আসিফ উদ্দিন। র‍্যাব জানায়, অভিযানে ইউরো, ডলার, দিরহাম, রিয়ালসহ বাংলাদেশি মুদ্রার জাল বান্ডিল জব্দ করা হয়েছে। এছাড়া নয়টি মোবাইল, সাতটি ক্রেডিট কার্ড ও একটি ল্যাপটপ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতাররা স্বীকার করেছেন, নগরীর আন্দারকিল্লার অঙ্কুর প্রিন্ট সহ বিভিন্ন প্রতিষ্ঠানে তারা দীর্ঘদিন ধরে জাল নোট ছাপিয়ে বাজারে ছড়িয়ে দিচ্ছিলেন। এসব জাল নোট তৈরি করতে খরচ হয় মাত্র তিরিশ টাকা, যা বিক্রি হয় এক হাজার টাকায়। এমনকি ই কমার্স প্ল্যাটফর্ম দারাজের মাধ্যমেও জাল নোট বিক্রি করার তথ্য পাওয়া গেছে। র‍্যাব কর্মকর্তারা জানান, চক্রটি ডিজিটাল প্রযুক্তি ও রাসায়নিক ব্যবহার করে ভ্রাম্যমাণ অবস্থায় জাল টাকা তৈরি করত। তাদের মূল লক্ষ্য ছিল এক হাজার থেকে পাঁচশো টাকার নোট। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলেন, প্রকৃত মুদ্রার বিশেষ কাগজ ও ওভিআই নিরাপত্তার চিহ্নর কারণে জাল নোট সহজেই শনাক্ত করা সম্ভব, যদি সাধারণ মানুষ একটু সচেতন থাকে। র‍্যাব এই ঘটনায় চান্দগাঁও থানায় মামলা করেছে। পুলিশ তদন্তের মাধ্যমে পুরো চক্রের নেপথ্যের ব্যক্তিদের শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে।